নিরীক্ষাগুলো এরা স্বল্প মূল্যে, অন্যান্য জায়গায় যেটা 3000 টাকা, এরা এটা 500 টাকা। গত বছর 500 টাকা নিয়েছেন, এই বছর পরীক্ষা নিরীক্ষাগুলো একটু বেশি। পরীক্ষা নিরীক্ষাগুলো বেশি হওয়ার কারণে তারা এই বছর 100 টাকা একটু অ্যাড করেছেন, 100 টাকা বাড়িয়েছেন। এবং এই যে ব্যাগটা, এই ব্যাগটা আমি 150 টাকা দিয়ে করছি, কিন্তু ওনাদের ব্যাগটা আরেকটু মজবুত। আমার ব্যাগের চাইতে ওনাদের ব্যাগটা আরেকটু মজবুত। তাহলে আমারটা যেহেতু 150 গেছে, ওনাদেরটা আরেকটু বেশি গেছে। এটার মধ্যে প্রাথমিক ঔষধ আছে, গ্লাস আছে, তারপরে আপনার এই একটা প্লেট আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুমিল্লা শহরের ঐতিহ্যবাহী হসপিটাল গোমতী হসপিটাল, যেটা কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। কুমিল্লা কান্দিরপাড় থেকে নজরুল এভিনিউ দিয়ে একটু সামনে আসলে করভবনের সামনে গোমতী হাসপাতাল। এবং গোমতী হাসপাতাল হলো কুমিল্লা শহরের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা হসপিটাল। দীর্ঘদিন ধরে এরা মানুষের খেদমত করে আসছে এবং বিভিন্ন রোগীদের ভালো সেবা দিয়ে আসতেছেন। তার পাশাপাশি গোমতী হাসপাতালের যিনি ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মুজিবুর রহমান, উনি আমার সাথে হজ করেছেন দুইবার এবং উমরাতেও গিয়েছেন। তো 2010 সাল থেকে আমরা এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত, হজের কার্যক্রম, এবং 10 সাল থেকেই আমরা হাজিদের খেদমতের জন্য গোমতী হসপিটাল আপনাদের বিভিন্ন সেবামূলক যে কাজটা, হাজিদের যে টিকার আগে দিয়ে যে পরীক্ষা নিরীক্ষাগুলো, এই পরীক্ষা নিরীক্ষাগুলো এরা স্বল্প মূল্যে, অন্যান্য জায়গায় যেটা 3000 টাকা, এরা এটা 500 টাকা। গত বছর 500 টাকা নিয়েছেন, এই বছর পরীক্ষা নিরীক্ষাগুলো একটু বেশি। পরীক্ষা নিরীক্ষাগুলো বেশি হওয়ার কারণে তারা এই বছর 100 টাকা একটু অ্যাড করেছেন, 100 টাকা বাড়িয়েছেন। এবং হাজিরা যারাই নিয়ে গেছে গোমতী হসপিটালে, সবাই সন্তুষ্ট ওনাদের ব্যবহার, ওনাদের আচার অনুষ্ঠান এবং ওনাদের কার্যক্রমে। খুব সুন্দরভাবে সুচারুরূপে সবাইকে তারা খেদমত দিয়েছেন। এবং সবচেয়ে প্রধান যে দিকটা, ওনারা তো আমাদেরকে খেদমত দিয়েছেন এবং টাকাও কম নিছেন, পাশাপাশি এই ব্যাগটা উপহার হিসেবে হাজিদেরকে দিয়েছেন, হাদিয়া হিসাবে। এটার মধ্যে প্রাথমিক ঔষধ আছে, গ্লাস আছে, তারপরে আপনার এই একটা প্লেট আছে। এই যে ব্যাগটা, এই ব্যাগটা আমি 150 টাকা দিয়ে করছি, কিন্তু ওনাদের ব্যাগটা আরেকটু মজবুত। আমার ব্যাগের চাইতে ওনাদের ব্যাগটা আরেকটু মজবুত। তাহলে আমারটা যেহেতু 150 গেছে, ওনাদেরটা আরেকটু বেশি গেছে। তো গোমতী হসপিটালের উত্তরোত্তর বৃদ্ধি আমি কামনা করি এবং গোমতী হসপিটালে যারা আছেন, যারা পরিচালনা পর্ষদে আছেন এবং ডাক্তার, তারপরে যারা নেই পরিচালক এবং যারা বিভিন্ন সেক্টরে কাজ করতেছেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি এবং মক্কা ও মদিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।